breaking news, Tarique রহমানের দেশে ফেরা, সরকারের অবস্থান স্পষ্ট। বিস্তারিত জানাচ্ছে আমাদের রিপোর্টার সুমাইয়া আক্তার।
তারেক রহমানের দেশে ফেরা, সরকারের অবস্থান স্পষ্ট করলেন প্রেস সচিব। সরকার তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে। প্রেস সচিব জানিয়েছেন, সরকার এই বিষয়টিকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, সম্পূর্ণভাবে আইনি প্রক্রিয়ার আলোকে বিবেচনা করছে। তিনি বলেন, তারেক রহমান বাংলাদেশি নাগরিক হওয়ায় দেশে ফেরার অধিকার তার রয়েছে, তবে তার বিরুদ্ধে থাকা মামলাগুলো এবং আদালতের রায় এই সিদ্ধান্তের মূল ভিত্তি হবে। প্রেস সচিব আরও উল্লেখ করেন, সরকারের এখানে কোনো বিশেষ সুবিধা বা বিশেষ বাধা দেওয়ার প্রশ্ন নেই। আদালত যে সিদ্ধান্ত দেবে, সরকার সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে। এই ধরনের সংবেদনশীল রাজনৈতিক বিষয়ে আইনকে প্রাধান্য দেওয়ার বিষয়টি সরকারের ধারাবাহিক অবস্থান বলেও তিনি জানান। তিনি বলেন, দেশের আইন সবার জন্য সমান এবং তারেক রহমানের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। তার দেশে ফেরা কোনো রাজনৈতিক আলোচনার বিষয় নয়, পুরো প্রক্রিয়াই বিচার ব্যবস্থার আওতায় পরিচালিত হবে। সরকারের পক্ষ থেকে এই ধরনের আলোচনাকে রাজনৈতিক ইস্যু বানানোর চেষ্টা অযৌক্তিক বলেও তিনি মন্তব্য করেন।